আজকে সন্ধ্যার পর রান্না করতেছি সুন্দরভাবে। দেখেন আমার ছাদ বাগানের মূলোর শাক, চিংড়ি মাছ দিয়ে ভাজি। আর এখানে হলো আপনার মুরগি, দেশি মুরগির গিলে কলজে আর কি, পাখনা, তারপরে আপনার চামড়ি বলে সেটা আমি রান্না করতেছি, ভুনা করব। আর এই যে ফারিয়ার আম্মু এসে কিন্তু আমাকে পিঠা দিয়ে গেল। আমার যারা পরিচিত তারা তো ফারিয়ার আম্মুকে চিনে নি, আমার নাতনি। আর এই যে একটা খেয়ে খাইছি, অনেক ভালো আর কি। ফারিয়ার আম্মু অনেক সুন্দর পিঠা বানায়, ভাপা পিঠা। আর এগুলো কেন রাখছি আপনাদের বলি, এখানে কিন্তু আমার রান্না হচ্ছে, আমি যেহেতু ভিজায় রাখছিলাম, রোদ পাইনি দেখে এখানে কিন্তু একটু আমি শুকাই নিচ্ছি। ভিজানোর পর একটু করে শুকায় তারপর কিন্তু মাটির জিনিসপত্র আর কি চুলাতে দিতে হয়, তাছাড়া কিন্তু অনেক সমস্যা হয়, সেটা আমিও করে নিলাম। এরকম করে দিলে কিন্তু ফাটার সম্ভাবনা একটু কম থাকে। যেহেতু এগুলোতে আমি রান্না বান্না একটুও করিনি, ওই জন্য করে এগুলো করা। আর অনেক সুন্দর মজা। আল্লাহ হাফেজ।